আমার বড় আসামি স্যার। আমরা সকাল 8টার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা 11টার দিকে, আমার বউ বলছে রাত 2টার দিকে।
আমার বউ হামিদাকে ধরেন, সে আসল আসামি। হামিদাকে ধরলে সবকিছু বের হয়ে যাবে। হামিদাই জানে আসিয়ার সাথে এই কাজ কে করেছে। হামিদা মিথ্যা কথা বলছে। আমি, আমার বাবা কেউ সেদিন বাড়ি ছিলাম না। আমরা নির্দোষ। আপনারা সবাই হামিদাকে ধরে আনেন। আদালতে দ্বিতীয় দিনের শুনানি শেষে বারবার চিৎকার করে হামিদাকে আসামি বলে দাবি করেছে হামিদার স্বামী ও শ্বশুর হিটু শেখ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বোন হামিদাই নাকি আসিয়ার আসল আসামি? তাহলে কি এবার ফেঁসে যাচ্ছেন আসিয়ার বড় বোন হামিদা? হামিদাই কি সবকিছু তাহলে জানেন? হঠাৎ করে ভিন্ন কথা বলছেন আসিয়া কাণ্ডে জড়িত আসামিরা। চার আসামি হামিদার শ্বশুর, শাশুড়ি, স্বামী ও ভাসুর। আদালতে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দ্বিতীয় দিনের জিজ্ঞাসাবাদে সবাই এলোমেলো কথা বলছেন, চিৎকার চেঁচামেচি করে নিজেদেরকে নির্দোষ দাবি করেছে। শুধু তাই নয়, আসিয়ার বোন হামিদাকে দোষী বলেছে তার স্বামী ও শ্বশুর। আসিয়ার সাথে এই ঘটনা হয় রাত 11টায়, হামিদা বলেছে রাত 2টায়। হামিদা বারবার মিথ্যা কথা বলছে, সত্যি গোপন করেছে। হামিদাকে ধরলে সবকিছুই বের হয়ে যাবে, সে সবকিছুই জানে। আদালতে বারবার এই কথা বলেছে হামিদার স্বামী ও শ্বশুর। এর আগে 164 ধারা জবানবন্দিতে হিটু শেখ ধর্ষণের দায় স্বীকার করেছিলেন। ডিএনএ রিপোর্টে তার স্যাম্পল পাওয়া গেছে। তবে এখন তিনি বলছেন তিনি কিছুই জানেন না, তিনি সম্পূর্ণ নির্দোষ। এমনকি ওই রাতে সে ও তার ছেলে কেউই বাসায় ছিলেন না, তারা দুজনেই নির্দোষ। আসামিরা এখন উকিলের শিখিয়ে দেওয়া কথা বলছে যাতে তাদের সাজা কম হয়। অপরাধীরা কখনো নিজেদের অপরাধ স্বীকার করে না। তবে মিথ্যা কথা বলে পার পাবে না আসিয়া কাণ্ডে জড়িত সব আসামিরা। ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, আসিয়ার বোন হামিদা কি নির্দোষ? আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।